আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি অদিতি, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আবার নতুন একটা ভ্লগে। তো সেদিন বিকেল বিকেল আমরা বেরিয়ে গিয়েছিলাম, কারণ আমি যাব ডাক্তারের কাছে। আমার মানে এর আগে যখন ডাক্তারের কাছে গিয়েছিলাম তো তিনি কিছু টেস্ট দিয়েছিলেন, তো টেস্টগুলো করা হয়ে গেছে। তো ভাবলাম যে এখন রিপোর্টগুলোও দেখিয়ে ফেলি, আর এই উদ্দেশ্যে আমরা রওনা দিয়ে দিলাম। এবং আমার আম্মুও যাবে ডাক্তারের কাছে, তো সেম হসপিটালেই হচ্ছে আমাদের, আমরা দুজনই দেখাবো। তো এখান থেকে যাচ্ছি আম্মুর বাসায়, আম্মুকে তুলবো, তারপর যাব আবার টেলারের কাছে। তো আমি যে একটা ম্যাক্সি ড্রেস বানিয়েছিলাম, সেই ম্যাক্সি ড্রেসটার লেন্থ তিনি আবার ছোট করেছেন, তো ওটা আবার তাকে দিতে যাব যে লেন্থ একদম ঠিক করে দিতে, কারণ আমি হচ্ছে 55 ইঞ্চেস লম্বা ড্রেস পরি, যেহেতু আমার হাইট 5 ফিট 5, তো আমাকে মানে এই টাইপেরই মানে 55 ইঞ্চেস ড্রেস আমার পরতে হয়, না হলে দেখা যায় পায়ের গোড়া বের হয়ে থাকে। তো ওরকম ছোট ড্রেস তো আমি পরি না, যার জন্য এটাকে আবার ঠিক করতে দিলাম। দেখা যাক এখন উনি কীভাবে ঠিক করেন। আর এরপরে আম্মু এই যে আমার শরীর খারাপ ছিল জন্য দেখেন কত কিছু রান্নাবান্না করে আমার জন্য পাঠিয়ে দিল, মানে আমার কাছে দিয়ে দিল। আবার দুধ জমিয়েছে সে তার মেয়ের জামাইয়ের জন্য, সেই দুধগুলো আবার দিয়ে দিলেন। আর এইটা হচ্ছে সেই টিফিন বক্স, আমরা যখন স্কুলে পড়তাম ছোটোবেলায় আমাদের দুই ভাই বোনের দুটো টিফিন বক্স ছিল একদম এরকমই। এটা মনে হয় ভাইয়ারটা, আর আমারটা ছিল কিউট প্যান্ডার একটা। তা আম্মুর তো অত কিছু খেয়াল নেই, তো আম্মু ভাইয়া টিফিন বক্সে আমাকে খাবার দিয়ে দিয়েছে। তো এখানে আম্মু লাউ চিংড়ি দিয়েছে, মূলা চিংড়ি, তারপরে মুরগি, আলু ভর্তা আর চিংড়ি দিয়ে লতি। তো আমি যেহেতু চিংড়ি মাছ ছাড়া অন্য কোনো মাছই আপাতত খাচ্ছি না, যার জন্য আম্মু একদম ভোরে ভোরে সব চিংড়ি মাছ দিয়ে দিয়েছেন। এরপরে বাসায় আসার পর দেখি আবার বাতাস উঠলো, তো তাড়াতাড়ি করে বারান্দায় গিয়ে বাইরের একটা ভিডিও আমি নিয়ে নিলাম। এনিওয়েজ, এটা হচ্ছে তার পরদিনের ভ্লগ। তো আপনারা অনেকে জিজ্ঞেস করেন যে বাগি কি, তো এটা হচ্ছে সেই বাগি। এটা সকাল 7টা থেকে রাত 11টা পর্যন্ত সার্ভিস দিয়ে থাকে এবং এটা আমাদের সার্ভিস চার্জের সাথে ইনক্লুডেড। তো এটা সকাল 7টা থেকে রাত 11টা পর্যন্ত এভাবেই ডিউটি করেন। তো যাই হোক, এদিকে আমার হাজব্যান্ড রেডি হয়ে গেছেন, তিনি তার ভার্সিটির উদ্দেশ্যে রওনা হবেন, তো তাকে আমি একটু বিদায় দেওয়ার জন্য আসছি।
তো শনিবার দিন ছিল হচ্ছে পুরো ইউনিভার্সিটিরই ওরিয়েন্টেশন, আর আজকে হচ্ছে শুধু তার ডিপার্টমেন্টের ওরিয়েন্টেশন। তো এই জন্য তাকে যেতে হলো। 20 তারিখ থেকে তাদের ক্লাসেস আবার শুরু। এর আফসোসেই তিনি বাঁচেন না যে আবার ক্লাসেস শুরু হয়ে যাবে, আবার সেই সকালবেলা ঘুম থেকে উঠেই ইউনিভার্সিটির জন্য চলে যেতে হবে। তো এই ঘ্যানর ঘ্যানর আর কি। তো যাই হোক, তাকে বিদায় দিয়ে আমি চলে আসছি রান্নাঘরে। এই যে নতুন একটা তাওয়া কিনেছি কিয়ামের। তো আপনাদেরকে তো এর আগেও আমি বলেছি যে আমার তাওয়ার লাক একেবারেই ভালো না। তারপরে ইউনিমার্টে আমি যেসব তাওয়া দেখেছি ওগুলো প্রায় 5-6 হাজার টাকা দাম। তো তাওয়ার লাক যেহেতু আমার ভালো না, তো কোনোভাবেই আমি এত দামি তাওয়া তো জীবনেও কিনবো না। দেখা যাবে যে অত দামি তাওয়া কিনে আনার পরও ওই যেই লাউ সেই কদু হয়ে যাবে, উল্টো আমার টাকাটাই জলে যাবে। যার জন্য আমি এই তাওয়াটা নিয়েছি। এটার দাম কত, 989 প্লাস ভ্যাট ছিল, মানে 1000 টাকার মতোই বোধহয় পড়েছিল। তো ভাবলাম যে ঠিক আছে, এটা মোটামুটি একটা দামের মধ্যে আছে, এটাই নেই। ওই 5-6 হাজার টাকার তাওয়া কেনার একেবারে পক্ষপাতিত্বে আমি না। এনিওয়েজ, গল্প করতে করতে দেখেন এখানে আমার ব্রেকফাস্ট আমি তৈরি করছি। একবার বেশ কিছুদিন আগের একটা ভ্লগে আমি দেখিয়েছিলাম পিন্টারেস্ট ইন্সপায়ার্ড হয়ে কিউট একটা ব্রেকফাস্ট আমি বানিয়েছিলাম। তো আজকে আবার ওটাকে আমি আবার বানাচ্ছি। তো অনেক দিন পর আমি হচ্ছে এই স্যান্ডউইচটা বানালাম কলা আর পাউরুটি দিয়ে। তারপরেও হচ্ছে আমি পিনাট বাটারটা আমি স্কিপ করেছি, কারণ বাহিরে যে পিনাট বাটার এগুলোর মধ্যে না সুগার অ্যাড থাকে। তো আমি কোনোভাবেই মানে সুগার নিতে চাচ্ছি না, যার জন্য আমি মানে পিনাট বাটারটা অ্যাভয়েড করছি। এখন আপনারা বলতে পারেন যে কিছুদিন আগেই তো বুটের ডালের হালুয়া কিনে খেলো, এখন আবার পিনাট বাটার অ্যাভয়েড করছে কারণ ওটার মধ্যে সুগার আছে বলে। আসলে আমি না বুটের ডালের হালুয়াটা অনেক বছর পর খেয়েছি, আর আমার এটা অনেক প্রিয় ছিল যে খাবারটা, কিন্তু বাসায় করা অনেক বেশি ঝামেলার জন্য আমি করি না, এই জন্য লোভে পড়ে একেবারে আমি ওটা কিনেছিলাম। তবে নেক্সট যদি আবার আমার খেতে ইচ্ছা হয় তবে এটা আমি আরও অনেক পরে কিনবো ইনশাআল্লাহ, একটা লম্বা গ্যাপের পর, ঘন ঘন আমি এটা খাবো না। আর এখন এই বয়সে আসলে যত সুগার আইটেম কম খাওয়া যায় ততই ভালো শরীরের জন্য। আর সুগার আইটেমে তো অনেক বেশি ক্যালোরিজ থাকে, মিষ্টি খাবারে কিন্তু প্রচুর ক্যালোরিজ থাকে। তো এই জন্য ভাবলাম যে না থাক, এভাবে খেলে আমি আর মানে ওজন নিচের দিকে নামাতে পারবো না, এটা উপরের দিকেই যাবে। তো 30 শুরু হওয়ার সাথে সাথে কিন্তু মানুষকে আসলে খাবারের প্রতি আরও বেশি সচেতন হতে হয়। তো আমিও চেষ্টা করছি ওভাবেই মানে সচেতন হতে। তবুও তো দিন শেষে মানুষ একটু ওলট পালট হয়েই যায়, তবুও আমি মানে খুবই স্ট্রিক্ট থাকার চেষ্টা করি।
তো যাই হোক, এখানে আমার ব্রেকফাস্ট করা শেষ। তো আজকে না ভেবেছিলাম যে বারান্দায় বোধহয় একটু বাতাস আছে, একটু বসি। বাতাস কিন্তু ছিল, যেই না নাস্তা নিয়ে বারান্দায় আসলাম অমনি বাতাস গায়েব। কই যে বাতাস চলে গেল আল্লাহ জানে। তারপরে গরমের মধ্যে বসে বসে আর কি খেলাম। এরপর আর কোনো ভিডিওস নেওয়া হয়নি, কারণ বাসায় তো কোনো রান্নাবান্নাই হয়নি। আম্মুর দেওয়া রান্নাবান্নাই আমি খেয়েছি। তো খাবার দাবার খেয়ে রেস্ট করে বসেছিলাম। তারপর মো আপু নক করলো যে নামবো নাকি নিচে। দেন মো আপুর সাথে অনেকদিন পর দেখা হলো আমার। নিচে নামলাম আমরা, একটু বসলাম। মো আপু আবার চাউমিন অর্ডার করলো, তারপরে সেখান থেকে আমরা আবার খেলাম। তো চাউমিনটা না অনেক বেশি মজা ছিল। তো এখানে the crush station নামে একটা রেস্টুরেন্ট আছে। তো একদিন মো আপু আমার বাসায় এসেছিলো, তো আমি ওখান থেকে না এই চাউমিনটা অর্ডার করেছিলাম এবং এই চাউমিনের টেস্টটা অনেক বেশি ভালো ছিল। তো মো আপুর অনেক বেশি পছন্দ হয়েছিল। তো এইবার আবার তিনি এটা অর্ডার করলেন। তো আমরা বসে বসে খেলাম আর কি। আর বাহিরে এত সুন্দর বাতাস ছিল, বাপরে বাপ, যে বলার বাহিরে। মানে মনে হচ্ছে কি যে আশেপাশে বোধহয় 100টা এসি লাগানো, এসির বাতাস যেভাবে সুন্দর আসে ওরকম, মানে ন্যাচারাল যে বাতাসটা আল্লাহ তাআলা যেটা দিয়েছেন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, মানে ভাষায় প্রকাশ করার মতো না, কলিজা ঠান্ডা হওয়া একটা বাতাস ছিল। তো যাই হোক, আমরা গল্প টল্প করে আজানের আগেই বাসায় চলে আসছি, কারণ আমার আম্মু সবসময় বলে যে আজানের সময় কখনোই বাহিরে না থাকতে, ওই সময় শয়তান দৌড়াদৌড়ি করে, তো কখনোই যেন ওই টাইমটা বাহিরে না থাকি। এই জন্য আমরা আজানের আগেই বাসায় চলে আসছি। তো এখানে আমি কিছু প্রিপারেশনস নিচ্ছি। ভোরবেলা আগামীকাল ইনশাআল্লাহ উঠে হচ্ছে আমি পোলাও রান্না করব, কারণ আমরা সবাই মিলে ভোলা যাচ্ছি। তো এই ভিডিওটা সোমবারে অর্থাৎ কালকে আপলোড হবে। তো ততক্ষণে ইনশাআল্লাহ আমি ভোলাতেই থাকবো। তবে সবচেয়ে কষ্টের বিষয় হলো যে আমরা ওখানে গিয়ে থাকবো না, যেদিন যাব ওই দিনই রাতে আবার রওনা দিয়ে দিব। একটু কাজে আমাদের যাওয়া হচ্ছে এই আর কি। তো কাজ শেষ করে আবার ফিরতে হবে, কারণ 20 তারিখ থেকে আমার হাজব্যান্ডের ক্লাসেস শুরু হয়ে যাবে, আবার আমার ভাইয়ার অফিস আছে। তো যেহেতু পরের অধীনে চাকরি করতে হয়, তো নিজের তো একেবারেই চালানো যাবে না। এই জন্য আমরা আসলে সময়ই পাচ্ছিলাম না। একটা জরুরি কাজে যাব, কাজ শেষ করে আবার চলে আসব। জানি না যে মানে কতটুকুন কিভাবে কি সময় দিব না দিব, আমি কিছুই বুঝতে পারছি না, হিসাবও মেলাতে পারছি না। তো যাই হোক, লঞ্চে খাওয়ার জন্য না আমরা হচ্ছে সব সময় বাসা থেকে খাবার নিয়ে যাই। তো আমি হচ্ছে পোলাও রান্না করে নিয়ে যাব, আর আমার আম্মু মুরগি রান্না করবে, আর আমাদের সকালে নাস্তার জন্য নুডলস রান্না করবেন, সবজি তারপরে গোশ এগুলো দিয়ে আর কি নুডলসটা রান্না করবেন। আমার আম্মুর হাতের ওই নুডলসটা অনেক বেশি মজা হয়। আমার হাজব্যান্ড খুব বলে যে এই নুডলসটা মানে তার খুবই প্রিয়, এবং সবসময় সে আবদার করে যে আম্মু যেন এই নুডলসটাই তার জন্য বানান।
তো আমার আম্মু আর কি আমার হাজব্যান্ডের জন্যই আসলে বিশেষ করে ওই নুডলসটা বানাবেন। তো যাই হোক, এখানে আমার সব প্রিপারেশনস নেওয়া শেষ। আমি এখানে পেঁয়াজও ভেজে রেখেছি, তারপরে পোলাওয়ে গরম পানি দিব। সেই গরম পানির জন্য আমি কড়াইতে গরম পানি দিয়ে চুলায়ও বসিয়ে রেখেছি। সকালবেলা ইনশাল্লাহ ঘুম থেকে উঠে এগুলোকে আমি আর কি লাইন করব, কাজ এগিয়ে রাখলাম। এরপরে আমি আমার রাতের খাবারের প্রিপারেশনস নিচ্ছি। তো একটা পরোটা ভেজে নিলাম, একটা ডিম পোচ করে নিলাম। ডিম পোচের কুসুমটা আমি একদম শক্ত করে নিয়েছি, যদিও আমার নরম পছন্দ, কিন্তু একটু শক্ত করেই খাচ্ছি। আর আমার আম্মু ওই যে লতি দিয়েছিল না, সেই লতি তো আমি একাই সব খেয়েছি, আমার হাজব্যান্ডের জন্য রাখাই হয়নি। আর যাই হোক, আমার এটা বেশি পছন্দ, তো এই জন্য আমি পুরোটা খেয়ে ফেলেছি। এরপরে কিছুক্ষণ পরে আমার হাজব্যান্ডকে আমি আবার বিকেলে বাইরে পাঠিয়েছিলাম, কারণ টেলারের কাছে থেকে সেই জামাগুলো আনতে হবে। আর এই কিছু ওয়ান টাইম প্লেটস আমি আনতে বলেছিলাম, যেন আমরা এগুলোতে করে খেতে পারি। কারণ দেখা যাবে যে লঞ্চে যে প্লেটসগুলো থাকে ওরা ভালো মতো ধোয় কি ধোয় না, ওসব কে দেখে, এই জন্য ওয়ান টাইম প্লেটসই বেটার। আর এই যে এই ড্রেসটা এর আগের দিন আমি দেখিয়েছিলাম ভিডিওতে, কিন্তু এটার লেন্থ ছোট করে ফেলেছিল, বললাম যে ওটাকে ঠিক করতে দিয়েছি, তো উনি এভাবে ঠিক করে দিয়েছেন। আর আরেকটা কাপড় আমি অর্ডার করেছিলাম, এটা দিয়ে আমি একটা কোয়ার্ড সেট করেছি। তো প্রথমে ওটা প্যান্ট ছিল, আর এটা হচ্ছে কাফতান স্টাইলে একটা শার্ট বানানো হয়েছে। দুপাশে দুটো পকেট দিয়েছি এবং সাথে আমি চেনও দিয়ে দিতে বলেছি। অনেক সময় আমি ব্যাগ ক্যারি করি না, তো তখন মোবাইল রেখে চেন আটকে দিব, একদম সেফ থাকবে। তো এনিওয়েজ, এই ছিল আমার আজকের ভ্লগ। ভ্লগ যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে দিতে পারেন। দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ভ্লগে। Till then take care, আল্লাহ হাফেজ।